রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। অভিনব কলমের গাছ part 13। Bajendra সামান্য ঘাবড়ে গেছে এই দৃশ্য দেখে। তারপর দৌড়ে গেছে শিবশঙ্করের কাছে। দেখে শিবশঙ্করের দু চোখ বেয়ে নেমে আসছে জলের ধারা। জানা যায় যে এই শীর্ণকায় ভদ্রলোক ছিলেন শিবশঙ্করের জেঠু শ্রী সত্যগোপাল দত্ত মহাশয়, যিনি কিছুক্ষণ পূর্বে দেহ রেখেছিলেন। এই জেঠু বাবুনকে খুব স্নেহ করতেন। মাঝে মাঝে স্কুলের টিফিনের সময় বাবুনকে কোচবিহার সাগরদিঘির পাড়ে তার নিজের সেটলমেন্ট অফিসে নিয়ে গিয়ে ভালো টিফিন খাওয়াতেন। বই খাতাগুলো সব বাঁধাই করে দিতেন। অনেক সময় বিভিন্ন খাদ্য সামগ্রী কিনে নিয়ে গিয়ে স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকতেন। কখনো নিজের হাতে বাবুনকে খাইয়ে দিতেন। রাতের এই ঘটনার পরের দিন সকালবেলা শিবশঙ্করের জ্বরের খবর জানতে পেরে দেখতে আসেন হোস্টেল কর্তৃপক্ষ শ্রদ্ধেয় ব্রহ্মচারী নিমাই চৈতন্য মহারাজ। শ্রদ্ধেয় মহারাজ প্রথমে ঘটনাটাকে একটি বাচ্চা ছেলের দেখা সাধারণ ঘটনা হিসাবেই হয়তো ভেবেছিলেন, কিন্তু কিছু সময় পর যখন জ্যাঠামশাইয়ের ছেলে শোকবস্ত্র পরিহিত অবস্থায় রামকৃষ্ণ মিশনে এসে জ্যাঠামশাইয়ের মৃত্যু সংবাদ দেন, তখন মহারাজ নিজেও অবাক হয়ে যান। সুখচরে আসার পরেও যে নিম গাছের তলার ঘরটার মধ্যে বাবুন থাকত, সেখানেও এরকম একজন অশরীরের উপস্থিতের কথা আমরা জানতে পারি। এখানে অবশ্য আকৃতিটা ছিল অনেকটা ডিম্বাকৃতি। মশারি ছিঁড়ে উল্টো দিকের জানালা দিয়ে একেবারে গঙ্গার দিকে পড়েছে। ব্যালেন্স রাখতে পারেনি। ঠাকুর শুনে পরে বলেছিলেন, ওরা তো তোমার কাছে আসতে চাইবে, তুমি ভয় পাবে না। যদিও এইসব বিষয়ে বাবুনের মধ্যে কোনো উৎসাহ বা আগ্রহ কখনো দেখিনি। বললে বলে সবটাই ঠাকুর দেখেছেন, উদ্ধার হবার হলে ঠাকুরই করবেন। ঠাকুর বাবুনের প্রতি কতটা খেয়াল রাখতেন সেই প্রসঙ্গে আমরা বাবুনেরই এক সময়ের কলেজের সহপাঠী বা বন্ধু অম্লান চৌধুরীর কাছ থেকে জেনেছিলাম। উনি বলেছিলেন, আমরা তখন 11 থেকে 12 ক্লাসে পড়ি। আমরা যারা মাধ্যমিকের ওপর সায়েন্স নিয়ে মৌলানা আজাদে ভর্তি হয়েছিলাম, তাদের মধ্যে শিবশঙ্করের মাধ্যমিকের নাম্বার ছিল সবচেয়ে বেশি। কলেজে কম কথা বলতো।
সোহম, অনির্বাণ ও আমার সঙ্গে ছাড়া সেরকম কথা কারো সাথে বলত না। শিবশঙ্করের কোনো নেশা ছিল না, আমরা ওর সামনে সিগারেট খাওয়ার কথা ভাবতেই পারতাম না। একদিন ম্যাগনেটিক লাইনস অব কোর্সের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। হঠাৎ দেখলাম কলেজের গেট দিয়ে একটা হলুদ কালো রঙের জিপ ঢুকে এসে ধারে এসে দাঁড়ালো। গাড়ি থেকে শার্ট প্যান্ট পরা এক ভদ্রলোক মাথায় টাক পরে, জেনেছিলাম উনি বাবা ঠাকুরের গাড়ির চালক। উনি নেমে এসে প্রথমে বাবুন এবং পরে শিবশঙ্করের নাম করে কাউকে খোঁজ করছেন। শুনতে পেয়ে আমি শিবশঙ্করকে বলি যে তোমাকে কেউ খুঁজছেন। শিবশঙ্কর বারান্দায় বেরিয়ে নিচে তাকিয়েই ছুটলেন একতলায় নামার সিঁড়ির দিকে। আমিও কৌতূহলী হয়ে নিচে নেমে এলাম। শিবশঙ্কর দৌড়ে গিয়ে জিপের পেছনের সিটে যিনি বসেছিলেন তার শ্রীচরণ স্পর্শ করে প্রণাম জানালেন। উনিও শিবশঙ্করকে পরম মমতায় জড়িয়ে ধরলেন। পরে জেনেছিলাম ইনি পরম শ্রদ্ধেয় বালক ব্রহ্মচারী মহারাজ, আমাদের শ্রদ্ধেয় বাবা ঠাকুর। তিনি পার্ক স্ট্রিটের দিকে কোনো নার্সিংহোমে নিজের কিছু শরীরের পরীক্ষা করানোর জন্য এসেছিলেন। যাওয়ার সময় শিবশঙ্করের সাথে দেখা করতে এসেছেন। সময়টা দুপুরবেলা। সকালে দেখে বেরিয়েছেন, রাত্রেও দেখা হবে। তবুও এই দেখা অসাধারণ ভালোবাসা। বলতে দ্বিধা নেই যে কলেজে দেখা সেদিনের শিবশঙ্করই আজ আমার প্রাণের ঠাকুর। বন্ধু অম্লান চৌধুরীর এই অভূতপূর্ব অভিজ্ঞতা শুনে আমার একটা কথা মনে পড়ল। দিনটা ছিল খুব সম্ভবত শিবরাত্রির পরের দিন। বাবুন ঠাকুরকে বলেছেন, তুমি সব পারো। উত্তরে ঠাকুরও বাবুনকে বলল, আমি একটা জিনিসই শুধু পারি না, তোমায় ছেড়ে থাকতে। সুখচরের ছোট বাগানে একবার বাবুন বাবা ঠাকুরকে জিজ্ঞাসা করেছিল, আমি ডাকলে তুমি আসবে তো? তখন ঠাকুর বলেছিলেন, আসবো না মানে? যদি দেখো 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড হয়েছে, তখন আমাকে জিজ্ঞাসা করবে, আমার ঠাকুর তো এত দেরি করে না। আচ্ছা, আপনার বাপের বাড়ির গোত্র কি? বাৎস্য। মামা বাড়ির গোত্র কি? রথিতর। ঠিক আছে, তুমি ঠাকুর। মনে পড়ে আরেকবার সিস্টার থিসিলার বা মেরিয়ম বিলাভেডকে জিজ্ঞাসা করেছিলেন,
Where is Thakur now? Beloved answered, Thakur is always with me and never ever leaves me. Thakur never leave me even for a fraction of a second because he cannot. এরপর শ্রী শ্রী ঠাকুর তার নিজের তত্ত্বাবধান রেখেই বাবুনকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন। যদিও রায়দা ঠাকুরকে বলেছিলেন বাবুনের জন্য কোনো গাইডের দরকার আছে কি না, এমনকি দু তিনজন মাস্টারের কথাও বললেন, কিন্তু ঠাকুর বললেন, থাক, ও আমার কাছেই থাকবে, আমি গাইড করব। বাবুন সুখচরে আসার 7 দিনের মাথায় মা ও বাবুনের জাগতিক মা ঠাকুরকে বলেছিলেন, ও তোমার চরণে আশ্রয় পেয়েছে, এ তো আমাদের পরম সৌভাগ্য। আমি ওকে তোমার চরণে উৎসর্গ করলাম, ওকে তুমি তোমার মনের মতো করে গড়ে তুলো। শ্রী শ্রী ঠাকুর এরপর বাবুনকে মৌলানা আজাদ কলেজে ভর্তি করে দিয়েছিলেন এবং 1986-তে এই কলেজে থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করেন। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।